রব্বুল আলামিন একটা পশু কেউ ছাড় দেবেন না। আল্লাহর হাবিব বলেন, একটা গরু যদি আর একটা গরুরে গুঁতা মারে, কিয়ামতের ময়দানে ওই যে গরুটাকে গুঁতা মারছিল আল্লাহর কাছে মামলা দায়ের করবে রব্বুল আলামিন।
পরিচালনা করে দিন।
আমি ছিলাম আমি ছিলাম কম শক্তিশালী, ওই বড় শক্তিশালী গরুটা আমাকে গুঁতা দিয়েছিল। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, আজকে ওই গরুটারে তুই গুঁতা দিয়া পরিশোধ করে নি। জুলুমের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন একটা গরুকেও যদি ছাড় না দেন, তাহলে আমার আপনার অবস্থা কিরকম হবে? আপনার ছেলে পাঁচটা, পাঁচটার থেকে একটা যদি একটা পাগলা থাকে, ওইটারে মানুষ ঠকায়, ঠিক কিনা? বাইরে ওইটারে ঠকায়, ওই পাগলা তিতা মিটা বুঝছে না, ওরে একটু দিয়ে দাও, জমি ঠকায়, ঠিক কিনা? কিয়ামতের ময়দানে আল্লাহ রাসূল বলেন, মান আখাযা শিবরাম মিনাল আরদি যুলমান ফাইন্নাহু ইয়াতাওয়াকুহু ইয়াউমাল কিয়ামাতি মিন সাব'i আরদিন। যে ব্যক্তি মানুষের জমি এক বিগত পরিমাণ দখল করবে অন্যায়ভাবে, ইতাওয়াকুহু তাকে ঝুলিয়ে দেওয়া হবে ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিন, মিন সাব'i আরদিন, সাত তবক জমিন তার গলার মধ্যে ঝুলিয়ে দেওয়া হবে। সাত তবক জমিনকে একটা পিসির মতো বানানো হবে, ওটার পা ঠিকই থাকবে কিন্তু ছোট হয়ে যাবে, গলায় ঝুলিয়ে দেওয়া হবে। বুঝছেন? قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর রাসূল বলেন, লা ইয়াজনি যানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিনুন। কোন ব্যক্তি মুমিন অবস্থায় জিনা করতে পারে না। কোন মানুষ যদি জিনা করে ফেলে তখন সে আর মুমিন থাকে না। মুমিন অবস্থায় কেউ জিনা করতে পারে না, যখন সে জিনা করলো সে আর মুমিন থাকে না। ওয়ালা ইয়াশরাবুল খামরা হিনা ইয়াশরাবুহা ওয়া হুয়া মুমিনুন। আল্লাহর রাসূল বলেন, কোন মদ পানকারী মদ খাইতে পারে না মুমিন অবস্থায়, যখন সে মদ পান করে তখন সে আর মুমিন থাকে না। ওয়ালা ইয়াসরিকু সারিকু হিনা ওয়া হুয়া মুমিনুন, কোন চোর চুরি করতে পারে না মুমিন অবস্থায়, যখন সে চুরি করে তখন সে আর মুমিন থাকে না। ওয়ালা ইয়ানতাকিবু নু'বাতান যাতা শারাফিন ইয়ারফাউন নাসু ইলাইহি ফিহা আবসারাহুম হিনা ইয়ানতাহিবুহা ওয়া হুয়া মুমিনুন। আল্লাহর রাসূল বলেন, কোন ডাকাত ডাকাতি করতে পারে না। দিনের বেলায় কেউ যদি ডাকাতি করে, ওই ডাকাতকে মানুষে চিনা ফেলাইবে, তারও একটা লজ্জা আছে। ওই সে ডাকাতি করতে পারে না, মুমিন অবস্থায় ডাকাতি করতে পারে না। যখন সে ডাকাতি করলো তখন সে আর মুমিন থাকে না। ওয়ালা ইয়াগুল্লু আহাদুকুম হিনা আহাদুকুম হিনা ইয়াগুল্লু ওয়া হুয়া মুমিনুন। আল্লাহর রাসূল বলেন, কোন মানুষ মানুষের মালকে আত্মসাৎ করতে পারে না, যখন সে মানুষের মালকে আত্মসাৎ করে তখন সে আর মুমিন থাকে না। তাহলে কোন ডাকাত ডাকাতি করতে পারে না, মুমিন অবস্থায় যখন সে ডাকাতি করে তখন সে আর মুমিন থাকে না। এক ডাকাতের সাথে একবার সাক্ষাৎ হয়েছিল, ওই জেলখানায় তো ছিলাম কিছু দিন, জানো নি। এক ডাকাতের সাথে সাক্ষাৎ, জিজ্ঞাসা করছি, পালাই একটু বয়স্ক, চাচা ডাকাতি কি আসলে করছেন নাকি মিথ্যা মামলায় ফাঁসাইছে? কয় বাইশটা ডাকাতি করছে। মিথ্যা কত কহাম না, ডাকাতি করছে। বললাম ডাকাতি করা এটা তো খুব খারাপ কাজ, এটা করছেন কেন? কয় ডাকাতি করে খাওয়া যায় আছে। বললাম কোন আছে? কয় কোরআনে আছে। কয় বাইশটা কোরআনে একটা সূরা আছে, সূরার নাম হয়েছে কারিয়া। আল্লাহ বলতেছেন আল কারিয়াতু মাল কারিয়া, আপোষে না দিলে জোর করিয়া। দেখছেন নি? কয় আপোষে যদি না দেয় তাহলে জোর করিয়া। কয় মানুষের হাজার হাজার কোটি টাকার মালিক, আর আমরা চলতেই পারি না, এই কারণে কাইরা খাওয়া যায়। দেখছেন নি? আল্লাহ রসুল বলেন, যখন কোন ডাকাত ডাকাতি করে তখন আর মুমিন থাকে না। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াতুল মুনাফিকি সালাসুন। আল্লাহর রাসূল বলেন, মুনাফিকের আলামত হচ্ছে তিনটি। ইযা হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলে, মিথ্যা কথা বলে। ওয়াইদা ওয়াদা আখলাফা, যখন সে ওয়াদা করে ওয়াদার খেয়ানত করে, খেলাপ করে। ওয়াইদা উতুমিনা খানা, যখন তার কাছে আমানত রাখা হয় সে আমানতের খেয়ানত করে। মুনাফিকের আলামত হইছে এই তিনটি। কথা কইলে মিথ্যা কথা বলে, যদি কাউকে টাকা কর্জ দিন, দেখবেন বেজাইলা মানুষ যদি হয়, আপনি ঘুরতে ঘুরতে পায়ের ফিতা কয়ে যাও গা, ও খালি তারিখ দিতেই থাকবো, ঠিক কিনা? আপনার জুতা ক্ষয় হইতেছে, এর মধ্যে আপনার তার খেয়াল নাই, হ্যাঁ খালি তারিখ দিয়ে দিতেই আছে দিতেই আছে। আল্লাহর রসুল বলেন এরা হচ্ছে মুনাফিক। আর আল্লাহ বলেন ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার, ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার। মুনাফিকের জায়গা হবে জাহান্নামের সব চাইতে নিচে। ফি দারকিল আসফালি মিনান নার, জাহান্নামের সব চাইতে নিচে। যারা নাকি কথা দিয়া কথা রক্ষা করে না।